দেখেন ইমা স্পেশাল ড্রেস পরাই পরি গেছিলাম আমি।
আপু তাকান আপু এ আপু এই
খাবির দেয় না এখনো? হ্যাঁ ভাইয়া খাবির দেয় না, মা মন খারাপ করো না, একটু পরেই খাবো, একসাথেই খাবো না ভাই। ও আগে আবাইতির মতো মানে আইসে শুরু করে দিছে।
তা আমার খিদে লাগে না, এখানে এখানে খাবি আজ পর্যন্ত আমি সকালে ভাত খাই আসি।
এ এত খিদে লাগে কে? আমারে খিদে লাগে নাই। ওরে বাবা, আর আমরা খাইছি, আমরা 3 দিন আগে তেনে খাওয়া বাদ দিছি, আর তুমি আগে খাওয়া ফেলা দিলে।
মানে সত্যি কথা, বাইর হয়ে যায়।
হ্যাঁ তো তাই তো।
মনির, তুমি কেমন আছো?
আর আম্মু আসছে, আম্মুকে বলছিলাম যে এই কথা,
তুমি কি খাচ্ছাও? কিসের গোশত খাচ্ছাও?
মনের ডিশ ধরে সাথে কিন্তু নেবে না গোস্ত।
মনির ভাই খাচ্ছে চা।
এত তো ভালোবাসা একটা ঢিস ধরে দিচ্ছে।
যাই হোক, তুমি খুশি তো?
হ্যাঁ অনেক খুশি, thank you so much নানা।
আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন কালকে আমি লাইভ করছি, আর আপনারা এটাও জানেন আমি বেশিক্ষণ লাইভ করি না, কিন্তু কালকে 40 মিনিটের উপরে লাইভ করছি। লাইভটা করার তার কারণ অবশ্যই আপনারা জানেন, আমার বার্থডে, অর্থাৎ আজকে হচ্ছে 27শে জুলাই, রোজ রবিবার আমার জন্মদিন। আর এই জন্মদিনে আজকে আমার অনেক ভালোবাসার মানুষ আসছে এবং অনেকে আসতে পারে নাই। যারা আসতে পারে নাই তাদেরকে অনেক মিস করছে, আর যারা আসছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার সাথে আছে মিম আপু, যে আমরা ছোটবেলায় একসাথে একাডেমিতে পড়তাম। কি আপু, মিম আপু আসছে। তারপরে এই যে আমার জুটি শোভা, আমার ভালো বন্ধু এবং বেস্ট ফ্রেন্ড, সে আসছে। আমার একমাত্র ভাই, কলিজার ভাই নয়ন ভাই, সেও আসছে। তারপরে অনেকেই আছে, কাউসার ভাই আছে, তারপরে আমাদের অনেক চ্যানেল মালিকও আছে, আমার miraz vai আছে,
তুমি পাতার করে ভিডিও করছো, সব নষ্ট হয়ে
এটুকু থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এইসব তো দর্শক বন্ধুরা, আজকে আপনারা কি জানেন এত কিছু আয়োজনের মূল কে?
সোজা
বলো তুমি অপু কে?
কে আম্মু?
আমার হচ্ছে সেই আমেরিকান আম্মু। তো দর্শক বন্ধুরা, আজকে এত কিছুর আয়োজন, এত সুন্দর পরিবেশ, এত শিল্পীর আমার বাড়িতে আসছে, সবকিছুই কার জন্য হয়েছে নয়ন ভাই? আমেরিকান আম্মুর জন্য। আমি সব সময় দোয়া করি, আম্মু দেখেন কোনো স্বার্থ ছাড়া, কোনো কিছু ছাড়া আমার পাশে আছে এবং আমাকে যতটুকু দেওয়ার দরকার সে দিচ্ছে। ছেলে বলে ডাকছে, সে মা হিসেবে যতটুকু কর্তব্য ততটুকু পালন করতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবসময় আমার মায়ের জন্য দোয়া করেন এবং আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করেন, সব সময় যেন তারা ভালো থাকে। আর প্লেটটা সাজাইছে কিনা আজকে জানেন?
কে কে?
হ্যাঁ, আমি দেখি নাই কিন্তু শুনছি। প্লেটটা সাজাইছে হচ্ছে আমাদের আমারই বেস্ট ফ্রেন্ড শোভা এবং নয়ন ভাই এবং নয়ন ভাইয়ের ওয়াইফ।
ও মিমাবু, আমার এখন কথা আছে।
বাহ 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 বাহ,
আমি ওইটা দিয়ে মনে হচ্ছে ওর আজকে বিয়ে।
হ্যাঁ, বিয়ে হবে, বিয়ে হবে
ওটা আপনার কল লাগবে না, আমিও মনে করছি,
এবার আপনি?
ইনশাল্লাহ, বিয়ে হবে।
আমিও কইছি বিয়ের ডালাইটা এখন হয়ে গেল জন্মদিন, কি কব এখন কোন
আচ্ছা,
না, বিয়ের খাবারটা কি আমরা পরে পাবো না যে এখনো হয়ে যাচ্ছে?
তাও বের পারে, বিয়ের খাবার পোলাও বের পারে ভাই।
ভাই? দেখেন তো এই জিনিসটা তো এরমই লাগতেছে ভাই।
বিয়ের দাওয়াত দিবি কিনা
ভাই হয়তো বা বিয়ের দাওয়াত পোলাও হবে, এই জন্য আগের থেকে গোছে খায় এলেও।
ও তাই ও বলে দিছে, ও
না এটা মেনে নিব না ভাইয়া, এটা মেনে নিচ্ছি না।
ওর মনের মধ্যে যাই হোক, তাহলে হবে।
একসাথে। হ্যাঁ ভাই, হ্যাঁ কি কথা ভাইয়া?
দুই সাইডে বসে আছে, দুইটা কি কোল দাঁড়িয়ে?
অবশ্যই।
হ্যাঁ,
আমরা বরযাত্রী, আমরা বরযাত্রী।
হ্যাঁ না, অবস্থা ফিরুন না।
বরযাত্রী
বরযাত্রী কোলদার থাকে, কোলদার রেখে
না, ওটা আমাদের মিমাপু বলে দিবে।
আপনারা সবাই খাইছেন?
মিমাপু, এই প্রসঙ্গে কিছু আপনি বলেন।
হ্যাঁ, আসলে কি বলবো, আমরা কল দাঁড়া না, ওইটা না, আমরা খাইবের বইছি।
হ্যাঁ আচ্ছা, হয় হয় হয়।
তো দর্শক বন্ধুরা, নয়ন ভাই আপনি কিছু বললেন এখন।
ভাই আসলে প্রিয় দর্শক, বলার কিছু নাই। আজকের এই বিশেষ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, আর এত সুন্দর একটা সারপ্রাইজ আমি নিজেও জানতাম না, কিন্তু হঠাৎ করে
বলার কিছু নাই, আমার খিদে লাগছে।
সাথে সারেন
এই তো এখন
বলবো না।
শর্ট করে কোন
তো যাই হোক, মানে
হ্যাঁ বলেন বলেন।
এতটুকু করে কোন করছি, শর্ট করে কোন।
যাই হোক, এই সারপ্রাইজটা আসলে সবাইকে ধন্যবাদ, আর ধন্যবাদ সঙ্গে যারা ছিল কাজ করছে সবাইকে ধন্যবাদ। সবাই বিপ্লবকে দোয়া করবেন ও যেন সামনের দিনগুলোতে এরকম আবারও সবাইকে একত্রিত করতে পারে, আবার সবাই আমরা একসঙ্গে আনন্দিত হতে পারি, এটাই। তো যাই হোক, বিপ্লবের শুভ জন্মদিন শুভ হোক সবাই, এটাই আমরা কামনা করি।
জি
হ্যাঁ, হ্যাপি বার্থডে বিপ্লব, কলিজার টুকরা। তাহলে কেক একটু বেশি দিও।
আরো পাওয়াই।
কি?
আচ্ছা দর্শক বন্ধুরা, তাহলে ভাই দেরি করবো না কি কন, যেহেতু পর্ব আরো অনেক আছে,
না না,
কে ভালো আসতেছে না?
খায়ালে। নয়ন ভাই, এই তিনজন একসাথে হাত দাও।
শুরু করেন।
না, আপনার আগে খাইতে হবে।
আমি আগে খাবো।
তোমার আগে খাইতে হবে, কারণ আমরা পরে
আচ্ছা, আমার যেহেতু মাংস প্রিয় হয়, কিসের মাংস? মুরগি। যেহেতু মাংস প্রিয়,
লে এই জন্যই
এই বাবু
ঠান্ডা ঠান্ডা মাংসের
তার মানে তাহলে আমি মাংসটা দিয়ে আগে খাই।
দেখে আয়ো কিসের মাংস।
হ্যাঁ,
এ আল্লাহ মিমাপু, আল্লাহ মিমাপু অনেক কেবা করতেছে রে।
ওই তো ওইরকমই মনে হচ্ছে ভাই, ওইরকমই ফিল হচ্ছে ভাই। কি করতেছে মানে এভাবে কর কি আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
না খাওয়া দাওয়া সাইডের লোকে
আমার দিক
না
কলদারি।
ক্যামেরা ধরা মধ্যে ওর দিক ধরেন।
কিভাবে খাইলা দেখতে পাইনি, আবার দেখো, আবার খাও।
না, এটা কি
দেন না
না না না, দেখিনি।
মুরগির মাংস নাকি ঘোড়ার মাংস?
মুরগি,
ঠান্ডা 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 ঠান্ডা, দেশি ঠান্ডা।
এই দেখেন কেমন করে খাওয়া লাগে।
মুরগির ডিম পারবির লাগছে, গার পর বোম পরে তন্দুর উঠে টুক করে তন্দুরি হয়ে গেছে।
ওকে
ওকে ওকে ওকে,
এই নাইম করা যায়।
এবার আমরা সবাই খাই।
হ্যাঁ সবাই খাওয়া দাওয়া হোক।
মিম হাত দাও।
দাঁড়াও,
নয়ন ভাই,
নেন নন ভাই নেন,
ওই যে খাইছে।
এত স্বাদ কেমন ছোটের গোস্ত খাচ্ছে নাকি?
এই নাইমা আপু কই?
হ্যাঁ গো
নাই না কো
আমার আকাশ আইছে।
নাইমে কোথায়?
তার জন্য ফোন আসছে।
আমার
নন ভাই কিরকম স্বাদ লাগতেছে কম তো একটু
কি বলবো, এটা আসলে
ক্যামেরায় দেখা গেছে।
খাস না কেন?
বিপ্লবী বলতে পারবে, আমি বলতে পারতেছি না।
শুভা কেমন লাগে?
সেই স্বাদ আপনারা অর্ধেক লাগাতে বানান।
আমি ডালের বড়া খাচ্ছি,
আমি কি জানি তোমরা এটা খাবে, আমি কি আগে খাইতাম?
তোমরা খাওয়ার আমরা ডেক গেলেন, দর্শক বন্ধুরা আপনারা ডেক গেলেন।
না, এরা খাইবে আর দর্শক কি তা থাকবে?
দর্শক বন্ধু দেখেন, ক্যামেরা দেখেন, এই দেখেন,
নেন
আপনারা খায়া লিছেন আর
দেখেন মিডিয়া
হ্যাঁ
মিরাজ না করেন, আমি লাগের মন না আনতে,
দেখেন,
নেন ভাইয়া,
আমি তো লাগের মন না করেন,
35,000 মিডিয়া এনে,
হ্যাঁ দেখেন,
আপনি চাইলেও দিতাম না, খালি
ভিডিও ধরা দিছি।
আমি এই জন্য যাইতাম না।
লোক
আর অবশ্যই আমাদের যেখানে হচ্ছে কেক কাটিং হবে ওটা এখনই দেখাবো না, সেটা একটু পরেই দেখানো হোক।
মিরাজ ভাইয়া
হ্যাঁ ঠিক হয় না যে
কি ভাইয়া হাড্ডি নাই তো? ও হ্যাঁ
আগে
দিবেন না করলে
কি এটা?
এ বিপ্লব ভাই অপমান হয়েছি ভাইয়া, ও তো দিবির লাগে লিগ আছে।
হ্যাঁ এবার তুই আমার কলজার ভাই, তুই আমার কাছে ভাই।
ওটা কি?
পটল।
আর আর পাইলে আবো মিরাজ তুমি
বাই বাই বাই।
এ আমার ক্যামেরায় তো আমি উঠেই নেই, সমস্যা নেই,
না আরো যাও।
আমার প্যালাটটা খাবো আমি, খেতে লাগছে।
বেশ গোলাপ করছে। আব্বু মুরগির মাংস দেন, আমি তা খাই না।
ঝুই ঝুই ঝুই।
ও মুরগিও নিয়ে আসেন।
তাড়াতাড়ি খান।
আমার আপু আমার খাওয়া
না আপনি খান, আপনি খান।
আই সেই কলা উঠছে এই রে বাবা।
কোনে গেছিলেন আপনি? সেরকম খুঁজলাম আমি, হেরিকেনে তেলও ফুরিয়ে গেছে আমার।
হেরিকেন লাগা। হ্যাঁ
আবুলে
কি রে ঠ্যাং তো দিন বাইতে ঠ্যাং করে দে তোর এই এনে ঠ্যাং বাদা
চলছে এখন আমাদের বিপ্লব, শোভা, মিমাপু ও নাইমাপু, নয়ন ভাই
এনেন
শুরু দিয়ে।
খাওয়া দাওয়া।
miraz vai নেন। এবার সত্যি দশ দেবো না, সত্যি দশ।
না আর ফাঁকি, এবার আমি হাত দিয়ে নেবো ভাইয়া।
আপনি আমার মনে, আমাকে মনে হয় আমি তাই বলে ভিডিও
এ মনে কর না করি।
এই দেখেন, এই দেখেন, আপনারা লাস্টে কি করি আগে খাইছেন।
করবেন না।
পাইলে আবো আরো যাও।
নয়ন ভাই এটি মানি লওয়া যাচ্ছে না কিন্তু।
না, আমি ও তোমার ভাই বলছে, আমি দেবো না, নাও মিরাজ নাও, বারবার ঠকছো,
আর একবার দিবি miraz vai।
হ্যাঁ এবার দিবে, এবার দিবে।
আমি কাউকে ঠকাই না।
সব দিলে
miraz ভাই
এ খালি নয়ন ভাই ভালোবাসে আর কেউ লয়। হ্যাঁ
এই তুমি নাও।
আলিফ
না ভাই
তো প্রিয় দর্শক, এখন চলছে
আলিফ
ধন্যবাদ নন ভাইকে।
আমাদের বিপ্লবের কলিজার টুকরা বিপ্লবের খাওয়া দাওয়ার পর্ব।
আলিফ ভাই আমাকে বাদ দেন তো।
এরপরে কিন্তু হবে কেক কাটা, তখন আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসবো। তত সময়
না, হ্যাঁ
আর ধরেন ক্যামেরা।
তারা খাওয়া দাওয়া করে নি।
ভুল করলে।
কেন কি হয়েছে?
আমার ফোন কই? না না,
হ্যাঁ
কি?
এটা এটা
এরপরে
হ্যাঁ
কি খা সুরে তোরা
ভিডিও স্টপ করা যাবে না।
এরপরে এই খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নেব, ওই লোকটা একটু মঞ্চটা ঠিক করবে।
হ্যাঁ হুম হ্যাঁ
ভিডিওটা সবাই একটু স্টপ দেন তো,
তারপরে আমরা গিফটের ভিডিও আগে নিব,
হুম
একটু স্টপ দেন, খায়ালো শান্তি মতো।
গিফটের ভিডিও আগে নিব, একটা কারণ আছে সেটা পরে বলবো।
স্টপ দেন।
অবশ্যই তোমাকে thank you.
গিফটের ভিডিও আগে নিয়ে কেক পরে কাটবো, আমার একটু রেডি হতে হবে তো সবাই।
এই ভিডিওটা একটু স্টপ দেন।
ওকে ওকে ওকে, তাহলে তত সময় আপনারা দেখবেন পুরোপুরি কিন্তু ভিডিও আমরা ছাড়বো হয়তো
আচ্ছা সবাই সবাই একটু এক মিনিট না, এক মিনিট সবাই দিছেন,
হাতে যদি না খাবার দেওয়া হয় না, এটা
পরবর্তী পর্বে।
অফ করেন সবাই।
কি শুধু।
এই দেখেন একটু দেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যালো ডিয়ার ব্রো, তুমি পড়াচ্ছ কেন? কিছু চুরি করেছো?
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কি?
তুমি কি কিছু চুরি করেছো?
না তিন চোখ লিয়ে ঘোরেন কিসের জন্য ভাই আপনি?
কোনে তিন চোখ?
এই যে তিন চোখ নাকি
না ওটা এক চোখই। হ্যাঁ, এখন যেটা হচ্ছে সেটা এক চোখ দিয়ে কাজ হচ্ছে, সবগুলো এখনই আইচা ভাইয়া।
কি করবেন কন? আমি এখন ভাই আসমানের নিচে জমিনের উপরে আছি ভাই, পৃথিবী নামক একটি গ্রহে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটার হচ্ছে স্থান, মানে নাম হয়, লোকেশন নেম আছে। সেটা হচ্ছে আমাদের এলাকাতে গেলে পরে বলতে হবে যে মিরাজদের এলাকায় আসছি। তারপর হচ্ছে এরকম বিভিন্ন জায়গার এক এক জায়গার এক এক রকম নাম আছে।
তার মানে বোঝাচ্ছেন যে আপনি জানেন না আমরা কোনে আছি।
হয়, একটু আপনার মুখ থেকে জানতে চাচ্ছি ভাইয়া।
আসলে আমরা এখন আছি আমাদের কলিজার টুকরা বিপ্লব ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠান খেতে, বিপ্লব ভাইয়ের বাড়ির সামনে একটা পালানের উপরে।
হুম হুম ও হ্যাঁ, এই যে আচ্ছা, ওটা না দেয়। খাওয়া দাওয়া হয়েছে?
না, আলহামদুলিল্লাহ হবে।
ও, তার মানে একসাথেই খাবো সেই জন্য।
ও হ্যাঁ, আপনি তো একই পাপি না?
হয়, একই পাপি হইছি, সমস্যা নাই, অপেক্ষায়।
ওকে ওকে, সমস্যা।
এ যে আমার কাহা খালি কামড় দিছে আজকে, একবারে কাহা শেষ কাহা কাহা।
হ্যাঁ শেষ করে দিছে আমাকে, শেষ, আমি শেষ।
আচ্ছা পরে কথা কবনে তাহলে, হ্যাঁ পড়ে যাবো না।
এই খালটা বন্ধ হয়ে দিলাই গা। নতুন আরেকটা আছে, ওই নতুনটা আছে, ওই নতুনটা আছে। আমি
খাবার দাবার রাখার জায়গা আর খাবারের জায়গা সেটা দেখে আসি। হে একটা জিনিস দেখাই, আচ্ছা পরে দেওয়া মনে দর্শক, এখন দেয়া বলাই মানে আইছে উপর তেনে। তাই দেখাও। এরা দুইজন আইছে আর ক্যামেরাম্যানের অভাব নাই। কি হইছে? হ্যালো, কে আপনি? দেই ভালো করি, ভালো আছেন? ও আপনি, তাই তো কই এত ক্যামেরা কে?
মানে আমার দিক খালি ক্যামেরা ধরার কোনো মানে নেই।
আপনি তো ভাইরাল শিল্পী, বোঝেন নাই?
হয় কে রে
এই পাশে আরেকটা আছে।
ওখানে ওখানে ওখানে
আমারে দেন, তাই তো হয়। দেন সুপ্রিয় দর্শক, এরা গিফট এনে কোথায় রাখবে সেটাই খুঁজে পাচ্ছে না। হ্যালো ক্যামেরাম্যান, কিরকম হচ্ছে ভাই ফোকাস?
ভাই আপনি ভাই জানতো ভাই, আপনি খালি ডিস্টার্ব ভাই।
কেন ভাইয়া, কি হয়েছে? এ এটি কিরা সিনা সিনা লাগতেছে। দেখেন ইমা স্পেশাল ড্রেস পরাই পরি গেছিলাম আমি।
আপু তাকান আপুরে, এ আপু এই প্লিজ।
ও কইছিলাম যে তুই আগেই খাইস নে রে, ও আগে আবাইতির মতো মানে আইসে শুরু করে দিছে।
তা আমার খিদে লাগে না, এখানে এখানে খাবি আজ পর্যন্ত আমি সকালে ভাত খাই আসিনি।
এ এত খিদি লাগে কে? আমারে খিদি লাগে নাই। ওরে বাবা, আর আমরা খাইছি, আমরা 3 দিন আগে তেনে খাওয়া বাদ দিছি, আর তুমি আগে খাওয়া ফেলা দিলে।
মানে সত্যি কথা বাইর হয়ে যায় মুখে।
হ্যাঁ তো তাই তো, হ্যাঁ খায় আবার টান টান হয়ে আসতেছে।
শোনা একটা টিস্যু দাও, বলছে শোনা একটা টিস্যু দাও।
টিস্যু টিস্যু আমার কাছে নাই, ও তো আমি বেশি নি। হ্যাঁ কি হয়েছে এখানে? এখানে তো বিয়ে না, এটা বিপ্লবের জন্মদিন।
ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে। না, এটা ভাইয়ের বিয়ে আজকে,
বিয়ে?
আমরা বিয়ে মনে করে আসছি,
একসাথে
আজকে ভাইয়ের বিয়ে।
এসে দেখি যে জন্মদিন, মানে জন্মদিন এবং বিয়ে দুটো
তাহলে কি আমি ভুল,
ভুল জায়গায় আসছেন, এইখানে বিয়ে হচ্ছে বর্তমানে।
একসাথে।
কি হচ্ছে বললো
আমি তাহলে ভুল ইনভাইটে আসছি? আমি ভাবছি এখানে জন্মদিন হচ্ছে।
this is my order.
দেখছেন না এটা হলুদ ছন্দার স্টেজ সাজানো, এই যে হলুদ হলুদ পাতা দিয়ে, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে সাজানো।
ভাই আপনি আমাদের কি সেভের চান তাই কোন, আমরা তো আপনাকে দিয়ে দিচ্ছি।
পাখির মধ্যে লাইট জ্বলে,
আপনি
হ্যাঁ
এই যে এটাই মনে হয় বর, এই যে নাকে টিস্যু,
মানে কি চাবো ভাই? আপাতত আমার এখন 1000 টাকা হলেই হবে ভাই, দেন।
নাকে টিস্যু, এটাই বর,
আপনার বিকাশ নাম্বার আছে?
বিকাশ না ভাইয়া,
হলুদ ছন্দা।
আমি তো বিকাশ, আমি বিকাশ নাম্বারে সবসময় লেনদেন করি।
আমি নগদ নেবো এখন। ও, বিকাশ নাম্বারে?
যুগ পাল্টাইছে তো, এখন ক্যাশ নেওয়ার ঘরে না।
না বিকাশ নেই।
আর কি কি চান আপনি যা চাইবেন আমি তাই দেব।
তবে এটিএম কার্ড মেশিন আছে।
আচ্ছা এখন আমি আপনার থেকে এক কলি গান চাচ্ছি।
গান, শুধু গান গেয়ে পরিচয়
হুম,
শুধু গান গায়া পরিচয় পাইছেন কি পাইবেন না, সব পাইবেন। এখানে মামা আছে।
আচ্ছা, যেহেতু গান পেয়েছি তাহলে গানের সাথে যায় হচ্ছে নৃত্য।
হ্যাঁ, এটা তো আমার কাছে আরো পাগল।
হ্যাঁ, শুরু হয়ে যায় মিউজিক ছাড়াই।
হ্যাঁ, পাপি পাপি।
হ্যাঁ,
পাপি পাপি। আমার লজ্জা করে তো এখানে রুমাল দেয়, এখানে করে আছি।
ও আচ্ছা, আচ্ছা।
আপনার কি চান তাই দেবো।
আর চাওয়ার মতো তো আর কিছু থাকলোই না, সবই তো দিয়ে দিলেন। এখন যেটা চাবো না ও তো আর দিতে পারবেন না রে ভাই।
ভালোবাসা।
হ্যাঁ থাক ভাই, থাক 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 ভাই।
আসেন আসেন, ভালোবাসা দিয়ে দেই, একটু চুমো দিয়ে দেই আমি।
আরে যে এটা হচ্ছে আমার মানে একেবারে শ্বশুর এখনো আছে।
শ্বশুর।
আসলে অনেকদিন যাবত তার সাথে আমার দেয়া নাই, ভালো লাগছে?
হ্যাঁ আছে, খুব ভালো।
কেউ খোঁজ খবর লেও না তো?
খোঁজ খবর নেবো কোন সময়, দেখো না কি ব্যস্ত। এই এক সওয়াল, এই একটা সওয়াল আর একটা সওয়াল ছোট।
এত ব্যস্ত। ভালো আছো? একটু হাসো তো, জোরে হাসো। এটা কিন্তু আমাদের নাইমা আপুর ছেলে।
এই না, পাওয়া যাবে না ওগুলো।
তো এখন কিন্তু খাবারের টাইম, আর নেক্সট যখন খাচ্ছি তখন কিন্তু আবার মানে বাকিটা দেখাবো। আসলে মানে এটা বলছি অনেকবার, কিন্তু এখনো খেতে পারি নাই রে ভাই, একটু কিছু কর। অনেকবার কইছি কিন্তু হয় না বাইরে ভাই। এ খাইস নাই, খাবির দেয় না এখনো? হ্যাঁ ভাইয়া, খাবির দেয় না, মা মন খারাপ করো না, একটু পরেই খাবো, একসাথেই খাবো না ভাই।
তিনটি বড়া, তিনটি বড়া।
এই ক্যামেরা ভাই, এইদিকে এইদিকে, জুম জুম।
ভাই 3 ঘন্টা অনাহারে থাকার পরে এই মাত্র খাবার দিল, তারপর ভাত আর সালাদ দিছে।
পার নিচে কিন্তু তোর বোন। খাওয়ার সময় গান ছাড়া মানে
ভাই অনারে, ভাই অনাহারে।
খুব খিদে লাগে গেছে, গোস্ত দেয়ই না।
ভাই খিদের জোরে গলা দেবে গেছে, বুঝতেছেন?
বিপ্লব কাহা গোস্ত লিয়ে আয়, কাস্টমার বসে লইছে।
পিছনে চলে যান।
আচ্ছা,
এই লবণ, এই লবণ, এই ওইটা লবণ দাও।
মামা আমি খাবির বইছি।
আর কে কে গরু খায় না?
আমি সত্যি খাবির বইছি, এত সময় খাবির বইছিলাম না মামা, খাবির বইছি সত্যি।
গরু উঠায় না, উঠায় না, সমস্যা দেওয়া লাগে না।
এই মনিনের জন্য আমার খাওয়া লেট, আমার খাবির দেয় নেই, আটকা হইছিল। ঠিক আছে
মনির ভাই কি মাংস আসতেছে নাকি খুঁজতেছে?
এইভাবে খাইতে পারে খাই, কোনো প্রবলেম নাই। প্রবলেম ছাড়া
না দিলেও চলে ভাই।
নয়ন ভাই আছে, নয়ন ভাই আপনি তো অনেক ব্যস্ত মনে হচ্ছে না?
এই যে এখানে মানিক আছে, মিরাজ আছে, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত কিন্তু
সবাই অনেক ব্যস্ত।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন খাওয়ায় ব্যস্ত আছে।
দেখতে পাচ্ছেন সব শিল্পীগণ খাওয়ায় ব্যস্ত আছে। কি গো নয়ন ভাই, আপনি মানিক ভাই পান দিলেন, আমাদের দিলেন না।
আমার কামই এই কাম।
ধন্যবাদ।
আর কলজে লিয়াইছে আজকে।
কল দিলে না?
এই যে এটা হচ্ছে মানিক ভাই খাওয়া। আর এই দেখেন
কেমন আছো?
ভালো আছি আমি।
হ্যাপি বার্থডে মামা।
সবাইকে হ্যাপি বার্থডে মামা। Thank you.
Welcome.
আমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে?
জি না, দেখা যাচ্ছে।
দেবো ভাত দেবো। লবণ কোন দেবো দেবে খা।
এই বোধহয়
মনির, তুমি কেমন আছো? তুমি কি খাচ্ছাও? কিসের গোশত খাচ্ছাও?
মনের ডিশ ধরে সাথে কিন্তু
মনির ভাই খাচ্ছে চা।
এত তো ভালোবাসা একটা ভিড় ধরে দিচ্ছে।
ও বলতেছে আমি গরুর গোশত খাই না।
ও
ও বলতেছে গরুর গোশত খাবো।
আমি আরো একেলার পার্টি। তাও আজকে গরু খাবো না, আমরা পরে। তোমরা
নাই মাপুর ব্যাগ যায় খালি এসে চোখ দাও নাকি।
আমি নিছি। মানিক ভাই,
ভাই
নাই মা, নাই মা, আমি আসলাম, আমাকে মানিক ভাই একটাও দিল না। ও লে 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 তো দিচ্ছে।
আপনি চান দিবেন আপা।
এই যে
গরু
দেখ আমাকে মানিক ভাই কত ভালোবাসে।
গরু চামড়া দিছে।
কাউসার কোথায়?
আমি আমার
এই যে
এই দেখ আমার ওই ফোন, ওই ফোন।
আপনাকে খারাপ লাগতেছে, আপনার খাচ্ছে দিয়ে না। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এদিকে আরো আছে, এই যে আমাদের miraz vai, আমাদের miraz vai, মানে কি বলবো, মানে এতই ব্যস্ত খাওয়া নিয়ে, মানে কথা বলার টাইম নেই। আসলে খাওয়ার সময় আমার বিরক্ত হয়েছে miraz vai।
একবার কথা কবের লাগছিলাম আর ঠেকে গেছিল, নাক দিয়েও খাওয়া ফেলাইছিলাম মনের বলে, এই জন্য কথা কওয়া বাদ দিয়ে দিছি।
বলা লাগবে না।
ওদের দেখেন কিভাবে কথা কয়।
মালিক সাহেব, আমাদের মালিক ভাই, ভাই কেমন লাগতেছে?
স্বাদ লাগতেছে।
না না, বলতেছে আজকের দিনটা কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
না আজকের দিনও স্বাদ লাগতেছে।
তো যাই হোক, পাশে আমাদের এনামুল ভাই আছে। এনামুল ভাইয়া, মানে কেমন লাগছে?
না খুবই ভালো লাগতেছে, কারণ আজকে এখানে এসে সবার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই একত্রিত হতে পারছি, এই দেখা হলো, কথা হলো। আসলে এটাই যে বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু সবাই একত্রিত হতে পারছি এবং এই যে একটা বিনিময়, ভালোবাসা। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের সবাইকে দোয়া করবেন। আর পাশে আমি দেখাচ্ছি ইমন, ইমনকে একটু ধরো। ভাইয়া, তুমি কেমন আছো বলো?
আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কোনটা এটা কব না এটা কব না ওইটা কব, সব একবারে কব, সব গুলো একসাথে করে আলহামদুলিল্লাহ ভালো আছে,
দিনটা কেমন লাগছে?
খুব ভালো।
ইমন ভাই, তুমি প্লেটের দিকে তাকিয়ে কথা বলো।
খাওয়া শেষ হলে তো প্লেটে কিছু খায় না দাদা।
আর কিছু নেবেন?
না
মামা। হ্যাঁ মামা, কয়বার করলো সারাদিনে, কয়বার করলো আজকে?
হ্যাপি বার্থডে।
আয় একটু বয়ে জড়া ধরে আয়।
হ্যাপি বার্থডে মামা।
হ্যাঁ thank you মামা, Thank you, thank you.
কথা বলবো। পাশে রয়েছে আমাদের সুন্দরী। ও কেমন লাগছে?
তুই ভাত খাইছিস? কোন কথা কোয়া লাগবে কে মিডিয়া আসলাম কোন ধরনের
আসলে কি হলো, বন্ধ হয়ে গেছে,
চার্জ নাই।
কপালটা খারাপ, সবার কথা।
এটা খাবো হলে 1 ঘন্টা 2 ঘন্টা, কি ব্যাপার ভাই? আমরা রাগ ধরে গেল ভাই।
কে ভাই?
আমরা হলো খাতক, ঘাতক নয়, আমরা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাত নেবেন মানিক ভাই?
দেরি আছে, পায়েস যায় নাই, পায়েস নেবো না।
আমি খাচ্ছি আর আসলে কি কব, এখানে নোদনের জন্য আমি মানে সিট পাচ্ছি না, দেখেন তো। এরা মনে হয় একবারে বইতে উঠল।
ফাইন ফাইন লাগছে, ফাইন, সেই সুন্দর, বিউটিফুল।
খাইলাম, এই জন্য হাতে ভরে রয়েছে, ফুল ভরে রয়েছে। তো আজকের ফুল ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে বিপ্লবের বিয়ের প্যান্ডেল।
এ মামা, এ মামা,
ভাবি আর কিছু লাগবে ভাবি?
মানিক ভাই কেসে ব্যাগে বলেন কে?
না, হাঁটি ফালা দিচ্ছে, হাঁটি ফালা দিছি।
ব্যাগে না না না, দর্শক এই দেখেন মানিক ভাই ব্যাগে ভরতেছে। এ মানিক ভাই, আহারে মানিক ভাই, কি কাজ।
মান সমান সব শেষ।
আপনি ব্যাগে ভরবেন তো ওরা কিভাবে জানলো?
রাখুন,
খান কি হবে নি?
আমি ওকে কই দিতে আসো,
ঠিক হয়েছে এখন।
আমি আপনাকে বারবার কেন ভরেন না ভাই,
এক ব্যাগ হয়ে গেছে দর্শক।
আমাদের চিন্তা কইছে।
ও
আমি বলি না, আমি দেখছি ব্যাগে ভরতে লাগছিল মাংস।
প্রিয় দর্শক, আসছিলাম বিপ্লবের জন্মদিন উপলক্ষে আমরা সবাই, আর এসে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আমাদের চলে যাওয়ার পর্ব। আর যাওয়ার আগে যেহেতু সে আমাদের কলিজার টুকরা বিপ্লব আমাদের অনেক খুশি করছে, অনেক এনজয় করছি, তাকে খুশি করার জন্য আমাদের সেলিম এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আর হচ্ছে ভিডিও 1.2 এর পক্ষ থেকে তাকে কিছু উপহার তুলে দিবে হচ্ছে আমার বড় ভাই, আর হচ্ছে আমার নানা হয়।
তুমি দাও,
না তুমিই দাও, তুমি দাও, ভালো হয়নি, তুমিই দাও।
তাহলে আমি জিনিসটা
আমি তার পক্ষ থেকে কিন্তু আমি দিচ্ছি। নাও। ও বাবা, উল্টি হইল কে?
অনেক অনেক সুন্দর লাগছে, অনেক।
আর এবার হচ্ছে
এটা কিন্তু তোমার নানার কিন্তু উদ্যোগটা, বুঝছো?
হ্যাঁ, এটা কিন্তু এই যে এই ব্যক্তিটার কিন্তু
এটা কিন্তু তোমার নানার উদ্যোগ। বাবা খালি এইটাই নয়, আরো আছে, আরো পুরস্কার আছে বাবা।
এবার হচ্ছে Rivan Studio র পক্ষ থেকে, বড় ভাইয়ের পক্ষ থেকে এবার কলিজার বড় ভাই, ও বাবা শক্ত হয় না, এটা হচ্ছে তুলে দিচ্ছি, আর পরিয়ে দেবো নাকি একাই দিবে?
বাবা হইছে
হ্যাঁ অবশ্যই পড়া দেবে।
আচ্ছা আচ্ছা, আমি পরাই দিচ্ছি ভাই। আমার হাত ভাঙবে তা হচ্ছে এটা ঠিক হয় না। যাই হোক, এখন একটু দেখাও দর্শককে।
ভাই
আর একটা অনুরোধ থাকলো, হ্যাঁ
এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার miraz vai দিছে, আর এটা আমার নানা আর আমার মামা দিছে, দুজন মিলে।
শুধু তোমার নানা।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক খুব খুশি।
হ্যাঁ, পছন্দটা কারে তো দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমার এইসব ব্যাস মালা পড়তে ভালো লাগে আর কি, সুন্দর।
আর যাই হোক, তুমি খুশি তো?
হ্যাঁ অনেক খুশি, thank you so much নানা, অনেক অনেক।
আচ্ছা, তোমার জন্য দোয়া রইলো। আর বিপ্লবের জন্মদিন উপলক্ষে বলে যাই, বিপ্লবকে আল্লাহ যেন আরো দীর্ঘ আয়ু দান করে, আর তাকে যেন সুস্থ মানে হালাল জীবন দান করে। আর তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন আরো বড় হতে পারে। এ বলেই আজকে এখানকার মতো আমরা বিদায় নিচ্ছি।
দাঁড়াও ভাইয়া,
ওহো, আর একটা উপহার আছে ভাইয়া,
বাবা প্রত্যেক
এই তো
মানিক ভাইয়া আছে।
বছরই দিন আমরা দাওয়াত পাই।
হ্যাঁ, মানিক ভাইয়া আছে।
আমি দোয়া করি সবাই মানে বিপ্লব যেন এই মাসে মাসে এরকম আমরা খায়, মাসে মাসে আমরাও দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হয়। আর আমার তো চুরি করে করে লেজেন খায়।
না না, মাসে মাসে না, এটা
হ্যাঁ,
এই আমি এটা ছোট দিয়ে, এই দাঁড়া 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 দাঁড়া, খুদা খুদা খুদা, আম্মু এমুক তাকাও, হ্যাঁ এমুক তাকার লাগে।
বছর হবে। আস্তে
এই ফাঁকে যাবো নাকি?
এ মিরা ধরো তো ভাই, আমি পারতেছি না, হাত কাঁপতেছে, ধরো ধরো ধরো।
কি না, আমারও তো ভয় করে ধরতি। ইরে বাবা, কালা সাপ, কিং কোবরা নাকি?
এই রে বাবা কালা সাপ একবারে। হ্যাঁ ধরো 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 ধরো, আমি পড়া দেই আবার, এটা ধরো।
ও আচ্ছা আচ্ছা, আপনি পড়া দেন, দেন এগুলো দেন।
ভাই খোলে কিভাবে? আচ্ছা ওইভাবে না, ওইভাবে না, এখানে চাপ দিলে না, এইভাবে পড়ায় দিয়ে এইভাবে লক করে দিতে হয়।
ওইভাবে
আপনি পড়ায় দেন, আমি লক করে দিই।
খোলা আছে ওটা।
আচ্ছা আচ্ছা, এটা ধরেন আমি হচ্ছে লক করে দিই। এটা ছিল আমাদের মানিক ভাইয়ের পক্ষ থেকে।
মানিক ভাইয়ের
একটু টাইট করে নিতে হবে, সেটা পরে পরে করে নিও।
ওকে অনেক অনেক ধন্যবাদ আমার মানিক ভাইকে এত সুন্দর একটা ঘড়ি দেওয়ার জন্য। এই দেখেন মানিক ভাইয়ের ঘড়ি অনেক সুন্দর। আমার ফোন কার কাছে?
আচ্ছা যাই হোক, তোমার ফোন যেখানে একটু দর্শককে কিছু বলে দাও, আমরা এখন চলে যাই নাকি, রাত হয়ে গেছে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই আনন্দটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের আমার মূল আয়োজন, এত কিছু এত সুন্দর আয়োজনের মূল কারণ ছিল আমার আমেরিকান আম্মু। আম্মুর জন্য সবাই দোয়া করেন। আর মামা আপনাদের ব্যাস, আপনাদের ঘড়ি আমার কাছে অনেক ভালো লাগছে যে, আর ভাই সেন, আমি সবকিছু আমার কাছে পছন্দ হয়েছে। সবসময় দোয়া করবো ভাই আপনাদের জন্য। আর আমি চাইবো এইভাবে ভালোবাসা যেন সারা জীবন আপনাদের থাকে আমার প্রতি।
তোমার জন্য সারা জীবনে তোমার পাশে থাকবো, তুমি আমাদের পাশে থাকবে সব সময়, A to Z যে কোনো কাজ, সেটা তুমি ভালো করেই জানো।
এটাই ভাই।
তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমাদের সকলের জন্য। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।